আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত প্রাণী ছিল সমস্ত প্রাণীর ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাষাগুলো বুঝতে পারতেন। আমার বন্ধুগণ, সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন সিংহাসনে বসে আছেন, তার সামনে তার এমপি মন্ত্রীরা বসে আছে। এমন সময় একটি পাখি এসেছে, জোরে বলেন কি? একটি পাখি এসে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বিচার দিলেন, ওগো সুলাইমান শোনেন, আপনার এলাকার একটা যুবক প্রতিদিন আমার বাসার থেকে ডিম চুরি করে আনে। জোরে বলেন কি চুরি করে আনে? ডিম চুরি করে আনে। ও সুলাইমান, এই বিচারটা আমার করে দিতে হবে। আপনি ওই যুবককে নিষেধ করবেন, সে যেন আমার বাসার থেকে আর ডিম না চুরি করে। আমার ভাইরা, যুবককে ডাকা হলো, এবার যুবক চলে আসলেন, যুবককে নিষেধ করা হলো। আমার ভাইরা, কিন্তু যুবকটা নিষেধ শুনল না। আবার পরের দিন গিয়ে আবার সেই পাখির বাসার থেকে ডিমটা যখন চুরি করলো, ওই পাখি এসে আবার পরের দিন সুলাইমান নবীকে আবার বিচার দিল। এভাবে কয়েকদিন বিচার দেওয়ার পরে যখন যুবকটা সেই পাখির বাসার থেকে ডিমটা চুরি করা বন্ধ করলো না, এবার জিনের বাচ্চা জিনের সর্দারকে বলল, ও জিনের সর্দার শোনো, তুমি ওই গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকবে যেন ওই যুবকটা ডিম আর না চুরি করতে পারে। আমার ভাইরা, জিনের বাচ্চা গিয়ে, জিনের সর্দার গিয়ে গাছের নিচে দাঁড়িয়ে আছে। পরের দিন যখন যুবকটা যখন ওই গাছের উপরে উঠেছে, মাঝ বরাবর উঠেছে, হঠাৎ করে ওই যুবকটা খেয়াল করলেন নিচে একটি ভিক্ষুক এসে যুবককে ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, আগে গাছে ওঠো না। ও যুবক, আজ কয়েকদিন ধরে আমি না খাওয়া, আজ কয়েকটা দিন আমি খাইতে পারি না। যুবক রে, দয়া করে মেহরবানি করে আল্লাহর হস্তে আমাকে কিছু সাহায্য করে যাও। বলেন সুবহানাল্লাহ। যুবকটা চিন্তা করলো, যেহেতু ভিক্ষুক এসেছে আমি তাকে কিছু দান করি, এরপরে পাখির বাসার থেকে ডিম চুরি করি। আমার বন্ধুগণ, যুবকটা গাছের থেকে নেমে ওই ভিক্ষুককে কিছু দান করে আবার সেই পাখির বাসার থেকে যখন ডিম চুরি করে নিয়ে চলে গেল। আমার বন্ধুগণ, পরের দিন এসে আবার সেই পাখিটা সুলাইমান নবীর কাছে এসে বিচার দিলেন, ও সুলাইমান কই, আমার বাসার থেকে তো ডিম চুরি করা বন্ধ হলো না। এবার জিনের বাচ্চাকে ডাকলেন, জিনের বাচ্চা সব বর্ণনা করলেন। এই জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিনের বাচ্চা বললেন, ও বা জিনের বাচ্চা বললেন, ও সুলাইমান শোনেন, আমি যখন ওই যুবককে ধাক্কা দিতে যাব, যখন আমি ধাক্কা দিয়ে ফেলতে যাব, এমন সময় ফকির এসেছে, ফকির এসে দান চেয়েছে। যুবকটা ওই পাখির বাসা না উঠে আবার ওই ফকিরকে দান করে এরপরে আবার সেই ডিমটা চুরি করেছে। এই জন্য আমার বন্ধুগণ, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও এমপি মন্ত্রীরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। যখন কোনো বান্দা বান্দি আমি আল্লাহর রাস্তায় দান সদকা করে, যখন কোনো বান্দা বান্দি আমি আল্লাহর রাস্তায় দান করে, খরচ করে, ওই দানের বিনিময়ে, ওই খরচের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার প্রতিদান দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী ডাক দিয়ে বললেন যে ও জিনের বাচ্চা সহ এমপি মন্ত্রীরা শোনেন, যেহেতু ওই যুবকটা ওই ডিম চুরি না করে যেহেতু আল্লাহর জন্য ওই ফকিরকে দান করেছিল, এই দান করার কারণে ওই সময়কার বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকটাকে বাঁচিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।